আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ট্রাম্প ইরান মুখোমুখি, যুক্তরাষ্ট্র ইরানের মূল টার্গেটই এবার ট্রাম্প। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এরপর জানিয়ে দিব ইরানের ফাঁদে পা দিলেই ট্রাম্পের সর্বনাশ, ইরান গলক ধাঁধায় আমেরিকা হারিয়ে যাবে। এবং সর্বশেষ জানিয়ে দেব যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান, সকল প্রস্তুতি সম্পন্ন। ইরানে হামলা হলে ইসরায়েলকে তছনছ করে দেবে ইরান। দর্শক, এ নিয়ে থাকছে আরো একটি গুরুত্বপূর্ণ ডেস্ক রিপোর্ট। শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। একটি বাক্য, একটি হুমকি, তার রেশ ছড়িয়ে পড়ল পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। ট্রাম্প বলেছেন তার আঙুল ট্রিগারে, আর এই কথার কড়া জবাবও এলো ইরানের পক্ষ থেকে। আমরা সেই আঙুলও হাত কেটে ফেলবো, এই কথাগুলোই বলছেন ইরানের বিপ্লবী গার্ডের প্রভাবশালী জেনারেল মহেন রেজাই। সম্প্রতি প্রকাশ্যে দেওয়া এই বক্তব্য মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে ওয়াশিংটন তেহরান উত্তেজনা। শুধু রাজনৈতিক হুমকি নয়, এ যেন সরাসরি যুদ্ধের ভাষা। ইরানের বিপ্লবী গার্ডের এই জেনারেল স্পষ্ট করে জানিয়ে দেন, যুক্তরাষ্ট্র যদি এবার হামলার পথে যায় তাহলে ইরান কোনো অবস্থাতেই যুদ্ধবিরতির কথা ভাববে না। তার ভাষায়, যদি আমরা যুদ্ধে এগোই তাহলে যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা হবে না। ট্রাম্পকে উদ্দেশ্য করে রেজাই আরো বলেন, ইরান এতদিন যে সংযম আর কৌশলগত ধৈর্য দেখিয়েছে যুক্তরাষ্ট্র তা উপেক্ষা করছে। এখনই থামতে হবে, পিছু হটতে হবে, নইলে মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের কোনো সামরিক ঘাঁটি আর নিরাপদ থাকবে না। এই হুমকি এমন এক সময় এলো যখন যুদ্ধ এড়ানোর বার্তাও বাতাসে ভাসছে। এর আগে জানা গেছে, উপসাগরীয় অঞ্চলের একাধিক দেশের মধ্যস্থতায় ইরানে হামলার পরিকল্পনা থেকে আপাতত সরে এসেছে যুক্তরাষ্ট্র। এমনকি পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই তেহরানকে জানিয়েছেন তার হামলার কোনো পরিকল্পনা নেই। কিন্তু ইরান এই আশ্বাসে ভরসা করতে রাজি নয়, কারণ তেহরানের স্মৃতি এখনো তাজা। গত বছর পারমাণবিক ইস্যুতে আলোচনার মাঝেই ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র ইসরায়েল। সেই অভিজ্ঞতা থেকে ইরান বিশ্বাস করে ওয়াশিংটনের কথার চেয়ে প্রস্তুতি বেশি গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপটেই আসে এক্সিওসের প্রতিবেদন। ইসরায়েল ও অন্যান্য মিত্রদের সঙ্গে পরামর্শের পর ট্রাম্প ইরানের সামরিক হামলার সিদ্ধান্ত আপাতত স্থগিত রেখেছেন, জানিয়েছে এক্সিস। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পকে অনুরোধ করেছেন যেন সম্ভাব্য ইরানি পাল্টা হামলার আগেই ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের সময় পায়। ইসরায়েল ও মার্কিন সূত্রের বরাতে এক্সিওস জানায়, এই অনুরোধের পরই ট্রাম্প সিদ্ধান্ত পিছিয়েছেন। তবে এখানেই গল্প শেষ নয়। এক মার্কিন সূত্র এক্সিওসকে বলেছেন, সবাই জানে প্রেসিডেন্টের আঙুল এখনো বোতামের উপরই আছে, অর্থাৎ সিদ্ধান্ত স্থগিত, কিন্তু প্রস্তুতি থামেনি। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আসে ইসরায়েলের নিরাপত্তা সূত্র থেকে। তাদের মতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার পরিকল্পনায় ইরানের সামরিক স্থাপনাগুলোই মূল লক্ষ্য, কিন্তু ইসরায়েলের আশঙ্কা এই হামলায় তেহরানের শাসন ব্যবস্থা প্রকৃত অর্থে দুর্বল হবে না। অন্যদিকে এক আরব সূত্র জানায়, আমেরিকানরা এখন নতুন করে পরিস্থিতি মূল্যায়ন করছে। এই মূল্যায়নের পেছনে আছে আরেকটি বড় কারণ, ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি। বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী দমন পীড়নে মৃত্যু সংখ্যা বাড়তে থাকায় ট্রাম্প একাধিকবার সতর্ক করেছেন, যদি হত্যাকাণ্ড চলতে থাকে তাহলে সামরিক হস্তক্ষেপ আসতে পারে। এক্সিওসের উদ্ধৃত এক সূত্রের ভাষায়, শেষ পর্যন্ত ইরানি শাসন ব্যবস্থা ভেঙে পড়বেই যদি না সর্বোচ্চ নেতা সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলেন। ওই সূত্র দাবি করে, ট্রাম্প বিশ্বাস করেন না ইরানের ব্যবস্থার ভেতরে আর কারো প্রকৃত অর্থে আলোচনার ক্ষমতা আছে। এসব কিছুর মাঝেই সামনে আসে মহসেন রেজাইয়ের হুমকি, ট্রাম্পের আঙুল ও হাত কেটে ফেলার কথা। এটি শুধু ব্যক্তিগত আক্রমণ নয়, এটি একটি বার্তা, ইরান এবার আর কূটনৈতিক ভাষায় থামবে না। অস্থির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনে কোন খেলা চলে তা বোঝা বড় কঠিন। অনেক হম্বি তম্বির পর ইরানে হামলার ব্যাপারে সুর নরম করলেও মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়াচ্ছে পেন্টাগন। ইরানের দিকে ছুটে যাচ্ছে দুর্ধর্ষ বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে মার্কিন বিমান বাহিনীর ঘাঁটি। অর্থাৎ সংক্ষিপ্ত নোটিশে ইরানে হামলার সব প্রস্তুতি নিয়ে রাখছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ইসলামী বিপ্লবের দৃষ্টিতে হামলা চালালে ভয়ঙ্কর এক ফাঁদে পা দেবেন ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভে টালমাতাল ইরানকে দুর্বল মনে হলেও তেহরান জয় করতে গেলে আমেরিকার জন্য তা বিপরীত ফল বয়ে আনবে। বর্তমানে ইরান এক চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। ভঙ্গুর অর্থনীতির বিরুদ্ধে চলছে তীব্র সরকার বিরোধী আন্দোলন। এই বিক্ষোভের আগুনে ঘি ঢালছে বিদেশি শত্রুরা। ডোনাল্ড ট্রাম্প এই নাজুক পরিস্থিতিকে কাজে লাগিয়ে তেহরানের উপর চূড়ান্ত বিজয় হাসিল করতে চাইছেন। তবে ট্রাম্পের জন্য ইরানের বিরুদ্ধে সামরিক বিজয় অর্জন করা মোটেও সহজ হবে না। ট্রাম্পের মূল লক্ষ্য জয় হলেও এটি অর্জনের কোনো সংক্ষিপ্ত রাস্তা নেই। আমেরিকান আমেরিকা ইরান আক্রমণ করতে গেলে অন্যতম বাধা হবে দেশটির জনগণ। ইরানের বিপুল জনগণ বুকে ধারণ করেন ইসলামী বিপ্লবের আদর্শ। বাইরের কোনো আপত্তিবাদী আধিপত্যবাদী শক্তিকে নিজেদের মাটিতে মেনে নেবেন না তারা। দেশটিতে হামলা চালাতে গেলে ঠিকই সেই শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যাবেন এই মুসলিমরা, যা ইরানকে ধ্বংস করার বদলে আরো শক্তিশালী করবে। শত্রুর আক্রমণে নিয়মিত বাহিনীর পাশাপাশি সাধারণ জনতাও হাতে তুলে নিতে পারেন অস্ত্র।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করা হলেও সরকার ব্যবস্থা তাসের ঘরের মতো ভেঙে পড়বে না, ঠিকই দাঁড়িয়ে যাবেন তার উত্তরসূরি। কেননা ইরানের নেতৃত্ব কাঠামো অত্যন্ত গভীর। কোন নির্দিষ্ট নেতাকে লক্ষ্য করে হামলা চালালে তা ইরানের তেমন ক্ষতি করতে পারবে না। ইরানের পাল্টা আঘাত করার ক্ষমতাকে খাটো করে দেখার সুযোগ নেই। এর আগে কাসেম সুলাইমানিকে হত্যার প্রতীকী জবাব দিলেও এবার দেশটির অস্তিত্ব হুমকির মুখে পড়লে তারা ভয়াবহভাবে পাল্টা আঘাত করতে পারে। এতে মধ্যপ্রাচ্য মোতায়েন মার্কিন সেনা এবং মিত্র দেশগুলোর বড় ধরনের বিপদে পড়বে। ভেনেজুয়েলার নেতা মাদুরোকে অপহরণ করে ট্রাম্প কিছুটা সাফল্য পেলেও ভেনেজুয়েলা আর ইরান এক নয়। ইরান অত্যন্ত সংগঠিত রাষ্ট্র এবং তাদের সামরিক বাহিনীর চেইন অফ কমান্ড অত্যন্ত গভীর। ভেনেজুয়েলা বিচ্ছিন্ন হলেও ইরান মধ্যপ্রাচ্যের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। এখানে একটি ছোট ভুল পুরো বিশ্বের তেলের বাজারে আগুন লাগিয়ে দিতে পারে। অর্থাৎ ইরানের দিকে পা বাড়ালে বিশ্বের জন্য মহা বিপর্যয় ডেকে আনবেন ডোনাল্ড ট্রাম্প।
মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরানের এমন কিছু শক্তি আছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। ইরানের সবচেয়ে বড় শক্তি সামরিক অস্ত্র নয়, বরং ভৌগোলিকভাবে পাওয়া একটি সমুদ্রপথ যার নাম হরমুজ প্রণালী। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে এই প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবহন করা যায়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলেও অভিহিত করে থাকেন। এই প্রণালীর আশেপাশের সাতটি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা সে দেশের অন্যান্য ভূ রাজনৈতিক শক্তি বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। ইরানের প্রথম শক্তির কারণ হল তিন মহাদেশের সংযোগস্থল। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা এই তিন মহাদেশের সংযোগস্থলে দেশটির অবস্থান। রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমাও। উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য এবং ওমান উপসাগর। এ কারণে বিশ্ব মানচিত্রে এটি টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর একটি ইরান। গেল পাঁচশো বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বরাবরই ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত, ক্ষেপণাস্ত্র ও ড্রোন। মুসলিম বিশ্বে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বা আওতা সবচেয়ে, যার পাল্লা দুই হাজার কিলোমিটার পর্যন্ত। এই দূরত্বে কেবল ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতেও আঘাত হানা সম্ভব। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডারও স্বীকার করেছে, পুরো মধ্যপ্রাচ্য ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়া অধিক কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে পরাশক্তি রাশিয়া।
ইরানকে পরাজিত করতে না পারার তিন নম্বর কারণ হল পাহাড় আর মরুভূমির দুর্গ। ইরানের রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এই পর্বতমালাগুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া প্রায় অসম্ভব। উত্তরেও রয়েছে প্রতিরক্ষামূলক আলবোর্জ পর্বতমালা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো প্রায় অসম্ভব। চার নম্বর কারণ হলো বিশ্বের তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র ইরান। এখানকার খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ বিশ্বের মোট রিজার্ভের দশ থেকে পনেরো শতাংশ। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অন্যান্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্ববাজারে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে এই দেশটি। পাঁচ নম্বর কারণ হলো পরাশক্তিদের ছায়া। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানির উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। ইরানের সাথে সংঘাতের পর থেকেই এই দুই পরাশক্তির সমর্থন পেয়ে আসছে তেহরান। অনেক সময় এমনও দেখা গেছে ইরানের হামলার হুমকি এলেও রুশ গোয়েন্দা বাহিনীর সহযোগিতার আশ্বাস দেন, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। এছাড়া ইরানের আরও একটি বড় পরাশক্তি তার প্রক্সি নেটওয়ার্ক, যেটাকে বলা হয় এক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর ওপর চাপ তৈরি করতে পারে ইরান। মাহমুদ রহমান সিয়াম, কালবেলা।
মুখে মুখে যতই ইরানে হামলার কথা বলুক যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, কিন্তু তাদের মন থেকে গত বছরের জুনের স্মৃতি মুছতে পারছেন না তারা। তখন গায়ে পড়ে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল এবং তার জবাবে ইরান শত শত মিসাইল ছুড়ে নাস্তানাবুদ করেছিল নেতানিয়াহুর দেশকে। সেই দৃশ্য আজও ভুলতে পারেনি ইসরায়েল প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু। তাই তো এবার ট্রাম্পকে অনুরোধ করলেন যেন ইরানে হামলা না করা হয়। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের বিরুদ্ধে সম্ভাব্য মার্কিন হামলা পিছিয়ে দিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি এমন তথ্য জানিয়েছেন নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানে হামলার পরিকল্পনা বাতিল করেনি, বরং সময় পরিবর্তন করেছে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ ফোরটিন জানায়, বুধবার যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানায় যে তারা রাতেই ইরানে হামলা চালাতে পারে, তবে পরে সেই পরিকল্পনা স্থগিত করা হয়। মূলত ইসরায়েল প্রেসিডেন্ট নেতানিয়াহুর অনুরোধেই এই পরিকল্পনা পিছিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তার সতর্কবার্তার পর ইরানে আটক এক বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না। তিনি জানান, অন্যদের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একদিকে এএফপি জানিয়েছে, সৌদি আরবের এক কর্মকর্তার বরাতে বলা হয়েছে, সৌদি আরব, কাতার, ওমান ট্রাম্পকে ইরানকে আরো সময় দিতে রাজি এবং সামরিক হামলা।